Hare Krishna everyone, welcome back to my new video. আর আজকে আমার এই ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি। হ্যাঁ, প্রায় 1টা বেজে গেছে, তো এখন থেকেই স্টার্ট করছি। তো ফার্স্টেই বলে দিই, ইগনোর my face, কারণ আমি প্রচণ্ড বিধ্বস্ত গরমে, মানে আর পাচ্ছি না, লিটারালি পাচ্ছি না, এতটাই গরম। তো যাই হোক, আমার কালকে মেহেন্দি পরা হয়েছিল, তো মেহেন্দির কালারটা দেখিয়ে দিই। আপাতত এইটুকুই এসছে, কারণ আমি বেশিক্ষণ রাখতে পারিনি। প্লাস জল ঘাঁটা তো চলছেই কালকে থেকেই, তো যার জন্য আর কি কালার জানি না কতটা কি কালকে ভালো আসবে। তো যাই হোক, এখন যেটা আপডেট আপাতত তোমাদের সাথে ভাবলাম দিই, সেটা হচ্ছে সকালবেলা তো আজকে বাবি গেছিলো বাজারগুলো করতে, কালকের জন্য বাজার সমস্ত করা হয়ে গেছে, সবজি বাজার। আর এদিকে আমি আজকে রান্না করলাম সকালবেলা, তো করে জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর শরীরটা আমার এখন একটু খারাপ লাগছে, যার জন্য ভাবলাম একটু রেস্ট করি, তারপর বাকি কাজগুলো করব। আর এদিকে আমাদের যে আন্টি আছেন, ও চলে এসছেন উনি, তো উনি ওই কী বলে ঘরটাগুলো পরিষ্কার করে দিচ্ছেন, রান্নাঘরগুলো সব ধুয়ে দিচ্ছেন, এক্সট্রা বাসন কিছু বার করা হয়েছে কালকে রান্নার জন্য, সেগুলো পরিষ্কার করে দিচ্ছে। তো এই কাজগুলো আপাতত চলছে, তারপর দেখাচ্ছি তোমাদেরকে বাকি কী কাজ হচ্ছে আর না হচ্ছে। আমার এখন জাস্ট মনে হচ্ছে আমি একটুখানি স্নান টান করে ঘুমাই এসিটা চালিয়ে, বাট এখন কাজ আছে তো এখন শোয়া যাবে না। সো চলো দেখতে থাকো বাকি কি হচ্ছে আজকে সারাদিনটা। এই দেখো বাপির পাঞ্জাবিটা আয়রন করা হয়নি। আর ওকে বলেছিলাম আমার সাথে ম্যাচিং করে একটা পাঞ্জাবি কেনো, কিছুতে কিনলো না, তো এই পাঞ্জাবিটাই ও কালকে পরবে। আর আমিও আর জোর করলাম না, কারণ যা গরম তার থেকেই হালকা পাতলা পাঞ্জাবি ঠিক আছে। আর ওকে সমস্ত কাজকর্মগুলো করতে হবে যেহেতু, তাও মাঝখানে শুধু ছবি তোলার জন্য তো একটু চাই, তো এটাই একটু আয়রন করে দেবো, নাহলে আর সময় পাবো না এটাকে আয়রন করার।
আজকে ভাবি সকালবেলা উঠেই প্রথমে বাজার চলে গিয়ে সমস্ত কালকের অনুষ্ঠানে যা যা সবজি বাজার ছিল সব বাজারটা করে নিয়ে এসে আজকে অনেকটা দেরিতেই ওর অফিস যাওয়া হয়েছে, কারণ এই সমস্ত কাজগুলো ছিল। তারপরে ঘরে কিছু মানে ফার্নিচারগুলো এদিক ওদিক সরাতে হতো, সেইগুলো সরিয়ে গুছিয়ে দিয়ে তারপরেও অফিস গেছে। আর আমার আজকে কাজ হচ্ছে মেনলি এই কাকি ঘরদোরগুলো সাবান দিয়ে ভালো করে মুছে দিয়ে পরিষ্কার করে দিলে, আমার কাজ হচ্ছে আজকে পুরো সিংহাসনটা পুরো পরিষ্কার করা, ঠাকুরদের স্নান করানো, নতুন জামা কাপড় পরানো, সেগুলো হচ্ছে আজকে আমার কাজ মেনলি। এটা আমি আগের দিনই করে রাখছি, কারণ পরের দিন সকালবেলা অত সময় পাবো না। তো যাই হোক, ওটা করার পরে আমি এত ক্লান্ত হয়ে গেছিলাম, আমি মোটামুটি 1 ঘন্টা রেস্ট নিয়েছিলাম, তারপরে আমি ঠাকুরের কাজে হাত দিই বিকেলবেলায়। তখন আর ভিডিও ক্লিপ নেওয়া মানে ক্লিপগুলো নেওয়ার আমার এনার্জিও ছিল না, তো ফোনটাকে আমি সাইডে রেখে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করছিলাম। আর এদিকে আমরা রাতে ডিনারটা কমপ্লিট করে দুজনেই চলে এসেছিলাম পরের দিনের কাজের জন্য প্রিপারেশনগুলো রেডি করতে। তো আমি রান্নাঘরে যেটুকুটা বাবিকে পেরেছি আমি হেল্প করার চেষ্টা করেছি, যাতে ওর একটু হলেও সুসার হয়। আর এদিকে ও খাওয়া দাওয়া করে মোটামুটি অফিস থেকে এসে খাওয়া দাওয়া করেই বসে পড়েছে সবজিগুলো মানে বনিয়ে নিতে, কারণ এগুলো যদি বানানো থাকে তাহলে সকালবেলা অন্তত হেডেক হবে না, কারণ বুঝতেই পারছো দুটো মানুষ আর তার মধ্যে যদি অনুষ্ঠান হয়, বাড়িতে লোকজন না থাকে কেউ হেল্প করার, তো কতটা প্রেশার পড়তে পারে। তো এই দেখো সব সবজিগুলো মোটামুটি বানানো হয়ে গেছে, শুধু সকালবেলা কী হবে ও রান্নাটা উঠে ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে রান্নাটা বসিয়ে দিতে পারবে।
তো এখন বাজে হচ্ছে রাত 1:30, আর এখন আমি জাস্ট নেল পলিশ পরলাম।
আর সব কাজগুলো মোটামুটি কমপ্লিট হলো। রাতে যেগুলো রান্না করে রাখলাম, আমি করলাম যেটা, সেটা হচ্ছে যে চাটনি, পায়েস আর হচ্ছে পাঁপড়, এগুলো আমি রেডি করে রাখলাম। আর বাবি সমস্ত রান্নার যা যা সরঞ্জাম, কাটাকুটি সব কিছু ধুয়ে একদম রেডি করে কেটে রেখে দিয়েছে, যেটা দেখলে আর কি। তো সব মোটামুটি সবজি বানানো হয়ে গেছে। শুধু সকালবেলা উঠে আমার কাজ হচ্ছে প্রথম কাজ পুজো করা, আর বাবির হচ্ছে রান্না করা। তো এটাই হবে, দেখা যাক কালকে কেমন কাটছে, হোপসো ভালো কাটবে। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, এখন বাজে হচ্ছে 1:30। আজকে আমি সারাদিনে শুধুমাত্র 1 ঘন্টা রেস্ট নিয়েছি, বাকি কন্টিনিউয়াসলি চলছে। এত এনার্জি আজকে কোত্থেকে পেয়ে গেছি আমি সত্যিই জানি না।
তারপর দেখলাম সকালে তো আমি ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করতে বসে যাব, আলতা পরার সময় পাবো না। আর এখন আমি সত্যি কথা বলতে নিচু হয়ে আলতা পরতে পারছিও না। আর এই আলতা পরানো দেখে আমার সবথেকে মনে পড়ে গেল ছোটোবেলায় মা পরিয়ে দিত বিয়ের সময়, তো মাকে মিস করেছি, কেউ পরানো ছিল না, একাই পরেছি। আজ অবধি কেউই আলতা পরিয়ে দেয়নি, কিন্তু এইবার ভাবি বললো আমি পরিয়ে দেবো তোমাকে। দেখো তখন 1:45, সারাদিনের এনার্জি মানে ও যে কী করে পায়, কোনো কাজে আমাকে না বলে না। তো এই যে পরিয়ে দিল, এরপরেই আমরা এবার রেস্ট নেব, তখন প্রায় বেজে যায় 2টো।